আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT MATS দুই হাজার চব্বিশের ভর্তি পরীক্ষায় মোট আবেদন সংখ্যা কত হয়েছে এবং আইএইচটিতে মোট কতটি সিট বরাদ্দ আছে এবং ম্যাটসে মোট কতটি সিট আছে সেই ব্যাপারে কথা বলবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো Shuvo Helpline ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি আপনার সম্পূর্ণ ভিডিও জুড়ে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটি অন করে দিবেন, যেন IHT MATS বিষয়ে যে কোনো আপডেট আপনার সবার আগে পেয়ে যান, ঠিক আছে। তো যেই বিষয়ে IHT MATS অ্যাডমিশন টেস্ট দুই হাজার চব্বিশে মোট আবেদন সংখ্যা হচ্ছে তেরো হাজার পাঁচশো, মানে সাড়ে তেরো হাজার প্লাস বা সাড়ে তেরো হাজার এরকমই একটা সংখ্যার আবেদন করছে IHT ম্যাটসের, ঠিক আছে। এবং আর যেটা যে আইএইচটিতে মোট সিট সংখ্যা কত, আইএইচটিতে আপনার সবগুলা ডিপার্টমেন্ট মিলায় যে সিট সিট সংখ্যা ছত্রিশশো উনিশটি, মানে আপনার এখানে আছে ল্যাব ডিপার্টমেন্ট আছে, রেডিওগ্রাফি ডিপার্টমেন্ট আছে, তারপর রেডিওথেরাপি আছে, ফিজিওথেরাপি, ডেন্টিস্ট্রি, ফার্মেসি এবং আইসিএ, ওটিএ যে ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্ট মিলাই এই সিট সংখ্যাটা, ঠিক আছে। তারপর আছে আপনার ম্যাটস, আপনার আচ্ছা IHT হচ্ছে সরকারি মোট হচ্ছে তেইশটি, IHT হচ্ছে এই যে ছত্রিশশো উনিশটি সিট, ঠিক আছে। আর আপনার সরকারি ম্যাটস আছে হচ্ছে ষোলোটি, ষোলোটি ম্যাটসে মোট সিট সংখ্যা হচ্ছে আপনার এক হাজার বত্রিশটি, ঠিক আছে। এই হচ্ছে আপনার মোট সিট সংখ্যা, যে আর আবেদন সংখ্যা যারা জানতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিতে পারেন IHT MATS বিষয়ে যে কোনো আপডেট তথ্য আগে পাওয়ার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।